সুপ্রিয় বন্ধুরা, আমি এখন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জীবন সঙ্গীত কবিতাটি আবৃত্তি করছি। বলো না কাতর স্বরে, বৃথা জন্ম এ সংসারে, এ জীবন নিশার স্বপন, দারা পুত্র পরিবার, তুমি কার কে তোমার? বলে জীব করোনা ক্রন্দন, মানব জনম সার এমন পাবে না আর। বাহ্য দৃশ্যে ভুলো না রে মন, কর যত্ন হবে জয়, জীবাত্মা অনিত্য নয়। ওহে জীব কর আকিঞ্চন, করোনা সুখের আশ, পড়ো দুঃখের ফাঁস। জীবনের উদ্দেশ্য তা নয়, সংসারে সংসারী সাজ, কর নিত্য নিজ কাজ, ভবের উন্নতি যাতে হয়। দিন যায় ক্ষণ যায় সময় কাহারও নয়, বেগে ধায় নাহি রহে স্থির, সহায় সম্পদ বল সকলই ঘুচায় কাল। আয়ু যেন শৈবালের নীর, সংসার সমরাঙ্গনে যুদ্ধ কর দৃঢ়পণে। ভয়ে ভীত হইও না মানব, কর যুদ্ধ বীর্যবান, যায় যাবে যাক প্রাণ। মহিমাই জগতে দুর্লভ, মনোহর মূর্তি হেরে ওহে জীব অন্ধকারে। ভবিষ্যতে করুণা নির্ভর, অতীত সুখের দিনে পুনঃ আর ডেকে এনে চিন্তা করে হইও না কাতর। মহাজ্ঞানী মহাজন যে পথে করে গমন, হয়েছেন প্রাতঃস্মরণীয়। সেই পথ লক্ষ্য করে স্বীয় কৃতি ধ্বজা ধরে আমরাও হব বরণীয়। সমর সাগর তীরে পদাঙ্ক অঙ্কিত করে আমরাও হব হে অমর। সেই চিহ্ন লক্ষ্য করে অন্য কোনো জন পরে যশোদ্বারে আসিবে সত্বর। করুণা মানবগণ বৃথা ক্ষয় জীবন, সংসার সমরাঙ্গন মাঝে সংকল্প করেছ যাহা, সাধন করহ তাহা, রত হয়ে নিজ নিজ কাজে। কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মনের আকুতি, আবেগ, ভালোবাসা দিয়ে জীবন সঙ্গীত কবিতাটি লিখেছেন। অত্যন্ত সুন্দর কবিতা, মানব জীবনের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিভিন্ন সমসাময়িক বিভিন্ন কার্যক্রমগুলো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।